নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ অর্থাৎ তেসরা জুন সোমবার থেকে নয়ই জুন রবিবার পর্যন্ত কেমন যাবে, তাদের জীবনে কোন কোন দিক দিয়ে আশাতীত সাফল্য পাবে যারা, আবার কোন কোন দিক দিয়ে তাদের মুখ থুবড়ে পড়তে হবে, হতাশার মুখোমুখি হতে হবে, আলোচ্য সপ্তাহে সমস্ত কিছু জানাবো। আর আলোচ্য সপ্তাহ সবচেয়ে পবিত্র সপ্তাহ, কারণ এই সপ্তাহে ছয়ই জুন বৃহস্পতিবার শুভ ফলহারিণী অমাবস্যা, যা অন্যান্য অমাবস্যার চেয়ে অন্যতম প্রসিদ্ধ এবং পবিত্র। এছাড়াও আলোচ্য সপ্তাহে তৈরি হচ্ছে পঞ্চগ্রহী রাজযোগ, যা চারশো বছরে প্রথমবার, যা সিংহ রাশিকে বিশেষ বিশেষ উন্নতির সুযোগ দেবে। এবার আসুন দেখে নিই আলোচ্য সপ্তাহ অর্থাৎ তেসরা জুন থেকে নয় জুন পর্যন্ত সিংহ রাশির জীবনে কেমন যাবে। প্রথমে দেখে নেওয়া যাক চন্দ্রের অবস্থান। আলোচ্য সপ্তাহে চন্দ্র তেসরা জুন সোমবার অবস্থান করবে মেষ রাশিতে, আর নয়ই জুন রবিবার অবস্থান করবে কর্কট রাশিতে। সুতরাং চন্দ্র মেষ রাশি থেকে কর্কট রাশি পর্যন্ত ভ্রমণ করবে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আলোচ্য সপ্তাহ অর্থাৎ তেসরা জুন থেকে নয় জুন পর্যন্ত আপনাদের জীবনে কেমন যাবে। প্রথমে আসি কর্ম। কর্মের দিক থেকে আলোচ্য সপ্তাহ সিংহ রাশিকে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখাবে। তারা যে সমস্ত কাজ আটকে গেছে কাজগুলি চলতে দেখবে, যে সমস্ত কাজে ক্ষতি হচ্ছে এবার লাভের মুখ দেখবে, যে সমস্ত কাজে তারা হতাশার পরিস্থিতি তৈরি হয়েছিল তা আবার পুনরায় পুনরুদ্যমে চালু হবে। কেননা তিন তারিখ দেবগুরু বৃহস্পতি আপনার দশম স্থানের উদয় হচ্ছে, অর্থাৎ তার অস্তগত অবস্থা ত্যাগ করছে। দেবগুরু বৃহস্পতির উদয় আপনার জীবনে কর্মের জোয়ার আনবে। এছাড়া যে যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি দেবে তা হচ্ছে পঞ্চগ্রহী রাজযোগ। আর এই পঞ্চগ্রহী রাজযোগ পাঁচ, ছয়, সাত এই তিনটে দিন সিংহ রাশিকে বিশেষ কর্ম সম্পাদন করবে। আপনার কর্মের প্রশংসা সকলে করবে। এছাড়া যারা চাকরিজীবী আছে তারা চাকরি ক্ষেত্রে যথেষ্ট সুযোগ পাবে, তাদের প্রমোশন লাভের খবর তাদের কানে আসবে। আপনি যদি পেশাদার হন আপনার কর্মজীবনও বিরাট সৌভাগ্য অপেক্ষা করছে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে নতুন নতুন কাজ আসবেই আসবে। পঞ্চগ্রহী রাজযোগের শুভ প্রভাবে আপনি কর্মজীবনের বাদশা হবেন, রাজা হবেন। আপনার দেয়া রেট সকলের কাছে লাগবে, আপনার টেন্ডার পাস হবে। যারা শেয়ার মার্কেটে যুক্ত আছে তারা অবশ্যই যে কোম্পানিতে হাত দেবেন সেখানে সোনা ফলে যাবে আলোচ্য সপ্তাহে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়া সিংহ রাশি কর্ম ছাড়াও আর্থিক দিক দিয়ে অর্থাৎ অর্থভাগ্য কেমন যাবে এবার জেনে নেওয়া যাক। আর্থিক দিক দিয়েও চরম উন্নতির মুখ দেখবেন। সপ্তাহের প্রথম দিনে আপনার রাশির নবম স্থানে চন্দ্রমঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী যোগ তৈরি হওয়ায় আপনার জীবনে সমৃদ্ধি দেখে কে। সোমবার থেকেই আপনার তত্তরীয় উন্নতি হবে, আপনার গৃহে তুমুল অর্থবৃষ্টি হবেই হবে। স্বয়ং স্বয়ং চন্দ্র এবং মঙ্গলের যোগ শুভ অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। এছাড়াও দেবগুরু বৃহস্পতি তিন তারিখ থেকেই উদয় হওয়া, এছাড়াও পাঁচ থেকে সাত পঞ্চগ্রহী রাজ্য আর্থিক উন্নতির চরম পর্যায়ে পৌঁছাতে পারবে সিংহ রাশির জাতক জাতিকারা। আপনি চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, আট তারিখ আপনি টিকিট কেটেই দেখুন, কে বলতে পারে আগামী কোটিপতি আপনি হবেন কি না। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি তো অবশ্যই আছে এবং যে ডেটগুলো আমি বললাম বিশেষ করে মিলিয়ে মিলিয়ে তিন তারিখে টিকিট কাটবেন, পাঁচে, ছয়ে, সাতে এবং নয়ে, এই পাঁচটা দিন আপনি নিশ্চিত টিকিট কাটবেন। এবার টিকিট কাটার লাকি নাম্বার কি, এর জন্য আপনি যে দৈনিক রাশিফল দিই, আজকে রাশিফল দিই রোজ, সেটা ফলো আপ করুন। আর এই কারণে চ্যানেলটাকে আপনি এখনই সাবস্ক্রাইব করে দিন আর অল বোতামটিও টিপে দেবেন, কারণ সমস্ত ভিডিওই আপনি সেক্ষেত্রে দেখতে পাবেন। এবার আসুন দেখে নিই আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আপনি বিশেষভাবে সমৃদ্ধি পাবেন। আপনার মা বাবা আপনাকে যথেষ্ট সাহায্য করবে ভাগ্যের উন্নতিতে, আলোচ্য সপ্তাহে কর্মের উন্নতিতে, এবং আপনার বিপদে আপনি বাবা মাকে পাশে পাবেন, তাদের আশীর্বাদ আপনার মাথায় থাকবে। আপনি বিশেষভাবে পিতা মাতার দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে আপনি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন এবং আপনার দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়াও এছাড়াও আপনার নিজস্ব শরীর স্বাস্থ্য সম্পর্কে আলোচ্য সপ্তাহে আপনার যথেষ্ট ভালো যাবে। তবে কয়েকটা দিন আছে আপনাকে পেটের গণ্ডগোলে ভুগতে হবে, আপনাকে মানসিক অশান্তিতে ভুগতে হবে, আপনাকে পারিবারিক অতিরিক্ত দায়িত্ব পালনের জন্য শরীরে অবসাদ আসতে পারে, মানসিক কষ্ট আসতে পারে, সেদিক দিয়েও আপনাকে সচেতন থাকতে হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে হতাশা আসতে পারে, আপনি হতাশা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি হন। আর শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্যে বিশেষভাবে কিছুটা মর্নিং ওয়াক করুন, বা যদি সময় না থাকে হাতে তাহলে সন্ধেবেলা বা রাতের বেলাও কিছুটা ইভিনিং ওয়াক বা নাইট ওয়াক করতে পারেন, এতে শরীর ভালো থাকবে।
এছাড়াও যেদিক দিয়ে আরও আপনাকে কাজ করতে বলবো তা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন হন। অতিরিক্ত রিচ খাবার, অতিরিক্ত গরম খাবার, গরম মশলা পরিহার করুন। এতে আপনার পেট ভালো থাকবে। পেট ভালো যার, শরীর ভালো তার, এ কথা মনে রাখবেন সিংহ রাশি। এছাড়াও আলোচ্য সপ্তাহে যেদিক দিয়ে বলবো তা হচ্ছে আপনার শত্রু। শত্রুতার দিক দিয়ে কিন্তু আলোচ্য সপ্তাহে আপনার শত্রুরা আপনাকে কোনোভাবে টাচ করতে পারবে না। আলোচ্য সপ্তাহে আপনার শত্রু নাশ যোগ রয়েছে। শত্রুরা আপনাকে সেভাবে স্পর্শ করতে পারবে না। শত্রুতার কারণে আপনার কোনো ধরনের ক্ষতি আলোচ্য সপ্তাহে হবে না আপনি যদি সিংহ রাশি হন। তবে যেদিক দিয়ে আপনাকে সাবধানে থাকতে হবে, আলোচ্য সপ্তাহে যদি আপনি শত্রুর সঙ্গে কোনো সন্ধি করতে চান বা শত্রুর সঙ্গে কোনো বিশেষ কোনো ব্যাপারে আলোচনায় বসেন, তাহলে একাকী যাবেন না। আপনি আদার্স ব্যক্তিকে, অন্যান্য ব্যক্তিকে বা একাধিক মানুষকে নিয়ে তবে শত্রুদের সঙ্গে আলোচনায় বসবেন, নাহলে আপনার ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আলোচ্য সপ্তাহে আপনার দুর্ঘটনা আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে আলোচ্য সপ্তাহে। কেননা আলোচ্য সপ্তাহে আপনার অশুভ রাহুর প্রভাবে কিছুটা দুর্ঘটনা ঘটতে পারে, বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার। সেদিক দিয়ে আপনি সচেতন থাকুন সিংহ রাশি। এছাড়াও আপনি যদি বাড়ির মধ্যে থাকেন সেক্ষেত্রেও সচেতন থাকুন সিংহ রাশি। আলোচ্য সপ্তাহে কোনো দিনই আপনি বিশেষভাবে নীল কালার এবং ব্লু কালার এবং কালো কালারের পোশাক পরবেন না, এতে দুর্ঘটনার প্রবণতা বেড়ে যাবে সিংহ রাশি। এরপরে আমি আসছি আপনার মানসিক অস্থিরতার দিক দিয়ে এবং মানসিক টেনশানের দিক দিয়ে। হ্যাঁ, আলোচ্য সপ্তাহে আপনার কিছুটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কারণ একদিক দিয়ে সপ্তাহের প্রথম দিন চন্দ্রমঙ্গলের অবস্থান, আর এরপরে পাঁচ তারিখ থেকে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় অতিরিক্ত কর্মে আগমনের ফলে আপনার শরীরে ক্লান্তি আসতে পারে, মানসিক অবসাদ আসতে পারে। সেদিক দিয়েও আপনাকে আমি যথেষ্ট সজাগ করলাম সিংহ রাশি। এরপরে আমি আসছি বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবদের ব্যাপারে আলোচ্য সপ্তাহে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে। প্রত্যেক বন্ধু আপনাকে বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার বিপদের সময় প্রত্যেক বন্ধুকে আপনি পাশে পাবেন। বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনাকে বিশেষভাবে সমাদর করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষভাবে নিজেকে আরও ভাব সুন্দরভাবে খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়াও সিংহ রাশি যেদিক দিয়ে আপনার যেদিক দিয়ে আরও আগত সপ্তাহে আপনাকে ভালো খবর দেবো তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তির জনিত কোনো সমস্যা থাকলে তা মিটবে, কারণ মঙ্গল আপনার নবমে অবস্থান, আপনার পৈতৃক সম্পত্তিজনিত কোনো সমস্যার অবসান হবে। সন্তানের দিক থেকে কোনো আলোচ্য সপ্তাহে আপনি বিশেষ সৌভাগ্যের খবর পাবেন। তবে আলোচ্য সপ্তাহে আপনাকে অর্থাৎ তিন তারিখ থেকে ন তারিখের মধ্যে, বিশেষ করে আট এবং নয় দুর্ঘটনা যেমন ঘটতে পারে, অর্থাৎ মঙ্গলবার পাঁচ তারিখ এবং মঙ্গলবার চার তারিখ এবং আট তারিখে যেমন দুর্ঘটনা ঘটতে পারে, তেমন আট তারিখ শনিবার এবং ন তারিখ রবিবার চরম শত্রুতা হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আজ বর্তমান সপ্তাহে আপনি প্রত্যহ বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র প্রত্যহ একশো আটবার জপ করবেন এবং রাতে শোবার সময় এবং সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে বিছানায় বসে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা হরে রাম দুর্গা নাম রাম রাম শিব শিব এই মহামন্ত্র জপ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ অর্থাৎ তেসরা জুন থেকে নয় জুন পর্যন্ত কেমন যাবে তাদের সাপ্তাহিক রাশিফল সিংহ রাশিদের জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।